আমাদের এখনো অনেকের মনেই দোদুল্যমান ঠাকুর আছেন কি নেই, কিন্তু স্বয়ং মাতা মনমোহিনী দেবীর মনেও দোদুল্য ছিল প্রথমের দিকে। যখন সতীশদা ঠাকুরকে পুজো করতেন, মাতা মনমোহিনী দেবী সেগুলো দূর থেকে লক্ষ্য করতেন এবং তার সঙ্গীরাও তাই করতেন, সতীশদাকে অনুসরণ করতেন। একদিন মাতা মনমোহিনী দেবী সতীশদাকে বললেন, সতীশ, তোমরা কেন আমার ছেলেকে পুজো করো? এত ঠাকুর রয়েছে, এত প্রতীকী রয়েছে, তুমি আমার ঠাকুর। বললেন, মা গো, পুজো তো তখনই করি যখন আমি কৃষ্ণের পুজো করি, শ্রীকৃষ্ণের পুজো করি, অন্যান্য দেবদেবীর পুজো করি। পুজো করতে করতে চোখ খুলে দেখছি আপনারই ছেলে আমার সামনে বসে রয়েছে। মাতা মনমোহিনী দেবী বিশ্বাস করলেন, বকাবকি করলেন। সেই দিনকেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সতীশদাকে নিয়ে এবং পাশাপাশি আরো কিছু আরো কিছু দাদাদের নিয়ে খেতে বসেছেন। সেই সময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, মা, আজকে তোর কাছে আমার একটা অনুরোধ, তুই তো বাড়ি করতেন, তোর কাছে আমার একটা অনুরোধ, তুই আজকে যখন আমাকে ভোগ দিবি তার আগে তোর ইষ্টের কাছে ভোগ নিবেদন করবি এবং সেই ভোগ তুই নিজে গ্রহণ করে তারপর আমাকে দিবি। কিছুতেই মাতা মনমোহিনী দেবী করবেন না, আর দয়ালও কিন্তু ছাড়ছেন না, একদম বাচ্চা ছেলের মতন। তখন বাধ্য হয়ে মাতা মনমোহিনী দেবী খাবার সময় তার ইষ্ট দেবতার কাছে ওই ভোগ নিবেদন যখন করছেন, দেখছেন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র নিজে বসে সেই ভোগ গ্রহণ করছেন, অথচ বাইরে বসে আছেন, কথাবার্তা বলছেন সতীশ দাস সঙ্গে, অন্যান্য লোকের সঙ্গে। তারপর দয়াল বলছেন, মা, আমাকে তো ভোগটা দিচ্ছিস, তুই নিজে আগে গ্রহণ করেছিস, একটু গ্রহণ কর। বলছে, কি বলছিস তুই, তোর উচ্ছিষ্টটা কি আমাকে গ্রহণ করতে হবে? তখন তিনি বলছেন, মা, আমার উচ্ছিষ্ট গ্রহণ করতে বলিনি, যে ভোগটা যার উদ্দেশ্যে নিবেদন করছেন সেই প্রসাদটা খেয়ে আমাকে দিতে হবে।
তখন মাতা মনমোহিনী দেবী বুঝতে পারলেন যে তিনি বকাবকি করেছিলেন সতীশ দাদের, আর তিনি বুঝতে পারলেন পরিস্থিতিটা কোন। সেই দিন থেকে আর কখনোই তাদের বারণ করতেন না। বিষয়টা এইখানেই বোঝা গেল। সময় খুবই অল্প। পুনরায় গুরু এবং গুরু পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত সকলে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে এইখানেই শেষ করছি। বন্দে পুরুষোত্তম।